Hi friends, welcome back to my YouTube channel. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু emoji chalange ও Chobir dhadha, যা দেখে গেস করে সঠিক উত্তরটি কমেন্ট করে দেবেন। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে এই ছবি দুটিকে ভালো করে দেখো। এই ছবি দুটিকে একসাথে মেলালে একটি রোগের নাম হবে। তো তোমাদেরকে বলতে হবে রোগের নামটি কি হবে। তো তোমরা কি বলতে পারবে এখানে রোগের নামটি কি হবে? এখানে প্রথম ছবিটি রয়েছে ডায়েরি আর দ্বিতীয় ছবিটি রয়েছে অন্তস্থ একার আ। তাহলে রোগের নামটি হলো ডায়রিয়া। এবার এই ছবিগুলিকে ভালো করে দেখো। এই ছবিগুলিকে একসাথে মেলালে একটি মোবাইল ব্র্যান্ডের নাম হবে। তো তোমাদেরকে বলতে হবে মোবাইল ব্র্যান্ডের নামটি কি হবে। তো তোমরা কি মোবাইল ব্র্যান্ডের নামটি গেস করতে পারলে? এখানে সবার প্রথমে ছবিটি রয়েছে নো, তারপরে রয়েছে চাবি, চাবিকে ইংরেজিতে বলে কি, আর তারপরে রয়েছে এ বা আ। তাহলে মোবাইল ব্র্যান্ডের নামটি হলো নোকিয়া। এবার এই ছবি দুটিকে ভালো করে দেখো। এই ছবি দুটিকে একসাথে মেলালে একটি ছেলের নাম হবে। তো তোমাদেরকে বলতে হবে ছেলেটির নাম কি হবে। তো তোমরা কি ছেলেটির নাম গেস করতে পেরেছো? যারা গেস করতে পেরেছো তারা ভিডিওতে একটি লাইক করে দাও, আর যারা গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে প্রথম ছবিটি রয়েছে র আর দ্বিতীয় ছবিটি রয়েছে বিন। তাহলে ছেলেটির নাম হবে রবিন। এবার তোমরা এই ছবিগুলিকে ভালো করে দেখো। এই ছবিগুলিকে একসাথে মেলালে একটি বাইকের নাম হবে। তো তোমাদেরকে বলতে হবে বাইকের নামটি কি হবে।
তো তোমরা কি বাইকের নামটি গেস করতে পেরেছো? যারা গেস করতে পেরেছো তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর যারা গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে প্রথম ছবিটিতে রয়েছে কয়েকার কে, আর দ্বিতীয় ছবিটিতে রয়েছে চা, চাকে ইংরেজিতে বলে টি, আর তিন নম্বর ছবিটিতে রয়েছে এম। তাহলে বাইকের নামটি হলো কেটিএম। এবারে এই দুটো ছবিকে ভালো করে দেখো। এই দুটো ছবিকে একসাথে মেলালে একটি বিশেষ দিনের নাম হবে। তো তোমাদেরকে বলতে হবে বিশেষ দিনটি কি হবে।
Oh my God!
তো তোমরা কি বলতে পারবে বিশেষ দিনটি কি হবে? এখানে প্রথম ছবিটি রয়েছে নয়, আর দ্বিতীয় ছবিটি রয়েছে বমি। তাহলে বিশেষ দিনটি হবে নবমী। বন্ধুরা, এবারে এই তিনটি ছবিকে ভালো করে দেখো। এই তিনটি ছবিকে একসাথে মেলালে একটি জেলার নাম হবে। তো তোমাদেরকে বলতে হবে জেলাটির নাম কি হবে। তো তোমরা কি সবাই জেলার নামটি গেস করতে পেরেছো? আশা করি সবাই জেলার নামটি গেস করতে পেরেছো। এখানে জেলার নামটি হবে কোচবিহার। এবার তোমরা এই ছবিগুলিকে ভালো করে দেখে বলো তো এখানে রেসিপির নামটি কি হবে?
Oh my God!
তো তোমরা কি বলতে পারবে এখানে রেসিপির নামটি কি হবে? এখানে প্রথম ছবিটি রয়েছে মুরগির ছবি, আর মুরগিকে আমরা বলে থাকি চিকেন, আর তারপরে রয়েছে পয়কার পো, আর লাস্ট ছবিটি রয়েছে লাউ। তাহলে রেসিপির নামটি হলো চিকেন পোলাও। বন্ধুরা, এবারে এই দুটো ছবিকে ভালো করে দেখো। এই দুটো ছবিকে একসাথে মেলালে একটি ভাইরাল গানের নাম হবে। তো তোমাদেরকে বলতে হবে ভাইরাল গানের নামটি কি হবে। তো তোমরা কি সবাই ভাইরাল গানের নামটি গেস করতে পেরেছো? যারা গেস করতে পেরেছো তারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে প্রথম ছবিটি রয়েছে টেন, আর দ্বিতীয় ছবিটি রয়েছে গয়কার গে। তাহলে ভাইরাল গানের নামটি হলো।
এবারে এই দুটো ছবিকে ভালো করে দেখো। এই দুটো ছবিকে একসাথে মেলালে একটি সাবানের নাম হবে। তো তোমাদেরকে বলতে হবে সাবানের নামটি কি হবে।
Oh my God!
তো তোমরা কি সাবানের নামটি গেস করতে পেরেছো? এখানে প্রথম ছবিটি রয়েছে লাইভ, তারপরের ছবিটি রয়েছে বয়। তাহলে সাবানের নামটি হলো লাইফ বয়। এবার এই ছবিগুলিকে ভালো করে দেখো। এই ছবিগুলিকে একসাথে মেলালে একটি অর্থপূর্ণ শব্দ হবে। তো তোমাদেরকে বলতে হবে অর্থপূর্ণ শব্দটি কি হবে। তো তোমরা কি অর্থপূর্ণ শব্দটি গেস করতে পেরেছো? এখানে প্রথম ছবিটি রয়েছে অ, তারপরে ছবিটি রয়েছে ভি, আর তারপরে ছবিটি রয়েছে সাপ। তাহলে অর্থপূর্ণ শব্দটি হলো অভিশাপ।